আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্না ছিল সরপুঁটি, দেশি সরপুঁটি, খুবই মজা ছিল। এইভাবে টমেটো দিয়ে রান্না করেছি আর খুব বড় বড় ছিল মাছগুলো। আর এই মাছটা খেতে খুবই মজা। এখানে আবার পাঁচমিশালি সবজি ভাজি করেছি। এই যে এখানে আবার মনে করো আজকে ফুলকপি, গাজর, আলু দিয়ে ভাজি করব, আর করলা ভাজি আলু দিয়ে। আর এখানে আবার ডিম সিদ্ধ করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কেটে নিয়েছি। এখন রান্না আমি বসাই দিব। তারপর এখানে ডাল হইতেছে, ডাল, এই যে ডাল আমি ঘুটে পানি দিয়ে দিব। এখানে করলা ভাজি বসাই দিছি। এই বসায় আমি এখানে আবার কাঁচা পেঁয়াজ উপরে দিয়ে দিব, আর ফালি করে কাটা কাঁচামরিচ। আর এই করলা ভাজিটাও অনেক মজা আমার কাছে, মাশাআল্লাহ, খুবই টেস্টি। আর এই করলাটা মূলত ফ্রোজেন করে রেখেছি, প্রায় 10-15 কেজি এনে বেরিয়ে ওইটাই খাইতেছি। এই যে কমপ্লিট করলা ভাজি। এখন ডালটা হয়ে গেছে, এখন ডিম বোনারা বসাই দিলাম। এই যে ডিম বোনারা কমপ্লিট। এখন আমি ভাজিটা বসাবো। আর এই ভাজিগুলো গাজর দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে খুবই মজা লাগে। এখন আমি ভাত খাবো, সেজন্য আমার গাছ, বাসার সামনে যে গাছ লাগানো মরিচ গাছ, এখান থেকে মরিচ ছিঁড়ে নিব। এই গাছের মরিচ দিয়ে ভাত খেতে দারুণ মজার। এই যে আমি নিয়ে নিলাম দুইটা মরিচ। মরিচগুলো অনেক ঝালও, আর মাশাআল্লাহ ভালো মরিচই ধরছে। দুই তিনটা নিয়ে নিলাম, সবাই খাবো। আর এখানে আবার গাছের থেকে পুঁই শাক নিলাম, যে আমার বাসার সামনে গাছে পুঁই শাক উঠাইছি, এগুলো পরে রান্না করব। পুঁই শাক উঠাইলাম, মরিচ উঠাইলাম। এখন যাই খাওয়া দাওয়া করি। এই যে এখানে খাবার যেগুলো রেডি করছি।
এখন আমি খাবার খেতে বসে গেছি। আর এখানে হচ্ছে
এখন ভাত নিয়ে করলা ভাজি নিয়ে নিলাম, সাথে কাঁচামরিচ তো আছে গাছের।
মাশাআল্লাহ সেই স্বাদ ছিল। এই যে কাঁচামরিচটা কামড় দিয়ে নিলাম। আহ, মরিচটা বেশ ঝাল ঝাল ছিল।
আর একটু নেবো ভাজি, একটু খেয়ে পোষায় না, বেশি করে খেতে হয় ভাজি, অনেক বেশি তরকারি লাগে আমার।
এখন একটু ভাজি নিয়ে নিই, ফুলকপি, গাজর, আলু, এটা অনেক স্বাদ। আর সাথে ডিম নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।